এমন একটা সাদকা, সাদকাটা এমন একটা তেজারত, এমন একটা ব্যবসা যাতে কোনোদিন লস নেই, শুধু লাভ আর লাভ আছে। আল্লাহ রাব্বুল আলামিন কি বলছেন? ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহি, ওই লোকেরা যারা আল্লাহর কিতাবের কোরআনের তেলাওয়াত করে, আল্লাহর কিতাবকে পড়ে, ওয়া আকামাস সালাহ, আর নামাজ প্রতিষ্ঠিত করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ওয়া আনফাকু মিম্মা রাযাকনাহুম, আর আমার পথে তারা খরচ করে যা তাদের আমি খেতে দিয়েছি, খাদ্য প্রদান করেছি তাতে থেকে তারা খরচ করে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন ইয়ারজুনা তিজারাতান লান তাবুর, এই ব্যবসাটা, দানটাকে আল্লাহ, সাদকা খায়রাতকে আল্লাহ একটা ব্যবসার কথা বললেন। যেমন মানুষ ব্যবসায় টাকা লাগায়, পেরাকা কিষান পরিবারে টাকা লাগায়, এলআইসিতে টাকা লাগায় বাড়াবার জন্য। আমার আল্লাহ বলছেন বান্দারে, কিষান পরিবার কোম্পানি ভারতে এসেছিল, টাকা দিয়েছিলি ডাবল পাবি বলে পালিয়ে গেছে। পালিয়ে কোম্পানি এসেছিল, বলেছিল চোদ্দ বছর পরে ডাবল দিব, পাঁচ লক্ষ টাকা জমা করেছিলি, পালিয়ে গেছে। এলআইসি আছে, বলছে আঠারো বছর পরে ডাবল দিব, তো তোরা জমা করতে আছিস কিন্তু এরও গ্যারেন্টি নাই, পালিয়ে যেতে পারে। ওরে বান্দা, আমারই একটা এমন কোম্পানি আছে, এই কোম্পানিতে তোরা যদি জমা করিস, ওরে বান্দা আজকে মরলে কালকে তোর কতটি হবে জানিস? আমার আল্লাহ বলছেন এমন তিজারতে, এমন ব্যবসা, এই ব্যাংক এমন একটা ব্যাংক যাতে কোনোদিন লাভ ছাড়া লস কোনোদিন জীবনে আসবে না। এই ব্যাংকের, এই কোম্পানির মালিক কোনো মিথ্যা নয়, এই কোম্পানির মালিকের কাছে কোনো অভাব নাই। এই কোম্পানির মালিক হলো কোন ফায়াকুনের মালিক আমার আল্লাহ। আমার আল্লাহ বলেন বান্দারে, মাসালুল্লাযীনা ইউনফিকুনা আমওয়ালাহুম ফি সাবিলিল্লাহ কামাসালি হাব্বাতিন আনবাতাত সাবআ সানাবিলা ফি কুল্লি সুনবুলাতিন মিয়াতু হাব্বা ওয়াল্লাহু ইউদাইফু লিমান ইয়াশা ওয়াল্লাহু ওয়াসিউন আলীম। আমার আল্লাহ বলেন বান্দারে, তুই যদি একটা যেমন জমিনে দানকারীদের উদাহরণ আল্লাহ একটা গম ধানের দানার সাথে দিলেন, যেমন আপনি একটা ধানের দানা ফেলেছিলেন, একটা গাছ হলো, ওই গাছটাকে তুলে কাদায় গাড়লেন, এবার এক দেড় মাস পরে দেখবেন চতুর্দিকে সাতটা আটটা পোকল দিয়ে একটা ঝাড় হয়ে গেছে, প্রত্যেকটা গাছ হয়ে দাঁড়াবে আর প্রত্যেক গাছে একটা করে শীষ হবে, একটা শীষে অন্তত একশোটা দানা থাকে, একটা দানা থেকে সাতশোটা দানা হয়ে যায়। ওরে বান্দা, দুনিয়াতে আমি আল্লাহ তোমাকে এক দানা থেকে যেমন সাতশো দানা করে দিই, আমি আল্লাহ আমার রাস্তায় যখন তোমরা একটা খাজুরের গুটলি পরিমাণ জিনিস দান করো বান্দারে, আমি আল্লাহ তাকে বন্ধা করে রাখি না। তা তুই যেমনই একটা গরু বকরির বাচ্চা পালিস, এক মাস পরে একটা বাচ্চা দেয়, এক বছর পরে মা বাচ্চা দেয়, বেটিতে বাচ্চা দেয়, দেড় বছর পরে দুটা বেটিতে দেয়, মায়ে দেয়, পাঁচটা হয়ে যায়, আবার এক বছর পরে পাঁচটাতে আরো তিনটে করে দিয়ে পাঁচ দিয়ে পনেরোটা হয়ে যায়। একটা বকরি থেকে যেমন তিন বছরে হাঁস বনে যায়, আমি আল্লাহ তোমার ওই একটা টাকাকে, আল্লাহর নবী বলছেন কোন মানুষ যখন নিজের রিজকে হালাল থেকে কাসবে হালাল থেকে এক হালাল কর্মের একটা খাজুরের আঠি পরিমাণ দানা দান করে, আঠি পরিমাণ সাদকা দিয়ে করে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মিসলে জাবাদিল উহুদ, উহুদ পাহাড়ের সমতুল্য করে দে। আমার বন্ধুরা, এক নাম্বার লাভ হলো আপনি যেগুলো দান করলেন এই দানটা এক টাকা থাকবে না, পাঁচশো টাকা থাকবে না, এই দানটা সাত পাঁচশো টাকা এক টাকার বিনিময় আপনার সাতশো টাকা, যে এক হাজারের বিনিময় সাত হাজার, সাত হাজার টাকা, সাত লক্ষ টাকা, এই করতে আল্লাহ চাইতে বেশি আল্লাহ বাড়িয়ে দেন আপনাকে, এই ব্যবসায় আল্লাহ টপে উঠিয়ে দেন। দুই নম্বর লাভ ভালো করে শুনে যাবেন বন্ধু আমার, সাদকা মানুষকে জাহান্নামের আগুন থেকে বাঁচিয়ে লায়। আল্লাহর নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সহিহ বুখারীর হাদিস, আল্লাহ পাকের নবী বলছেন ইত্তাকুন নারা ওয়ালাউ বিশিক্কি তামরাতিন। ওরে বাবান্দরে আমার উম্মতেরা শুনেলে, তোরা কি কর, সাদকা কর। ইত্তাকুন নারা, তোমরা সাদকা করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। তোমার কাছে যদি ওয়ালাউ বিশিক্কি তামরাতিন, একটা খাজুরের আঠি, একটা খাজুরের গুটলি পরিমাণ, একটা খাজুরের টুকরা পরিমাণ তোমার কাছে কিছু থাকে, ওটাই তুমি সাদকা করে জাহান্নামের আগুন থেকে বাঁচো। হাদিসটা একটু ধ্যান দিয়ে বুঝবেন। আল্লাহ রাসূল কি বললেন, তুমি যদি খাজুরের একটা টুকরা থাকে তোমার কাছে, বেশি থাকে বেশি সাদকা করো, করে জাহান্নাম থেকে বাঁচো। কেন? সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নেবে। এ লেগে তোমরা সাদকা করো। তোমার এত গরিব, তোমার কাছে কিছু নাই, অলবেসিককে তামরা, একটা খাজুরের টুকরা আছে, ওইটাই সাদকা করে জাহান্নাম থেকে বাঁচো। নবী বলছেন ফামাল্লাম ইয়াজিদ, তুমি এত অভাবী, তোমার কাছে একটা টুকরাও দেওয়ার মতো নাই, তাহলে কি দিবে তুমি সাদকা? বাঁচার লেগে কি সাদকা করবে? নবী বলছেন ফাবে কালিমাতিন তাইয়্যিবা, কেউ একটা খারাপ কাজ করছে, একটা দুনিয়ার মানুষ একটা ভালো কথা বলো, বলে ওটা কি সাদকা বানাও জাহান্নাম থেকে বাঁচার জন্য। বুঝতে পারলেন? তাহলে সাদকার কত বড় গুরুত্ব আছে যে নবী বললেন যে কিচ্ছু যদি না পারো সাদকা করতে, কাউকে একটা ভালো কথা তো বলতে পারবে। কেউ ঝগড়া করছে, বলছে ভাই ঝগড়াটা করিস না, নবী বলছেন কুল্লু মারুফিন সাদাকা, প্রত্যেকটা ভালো কথা হলো সাদকা। এবার লোকটাকে আপনি ঝগড়া করতে মানা করলেন, তো একটা সাদকা করার নেকি পেলেন। নবী বলছেন কি, তোমার কাছে যদি কিচ্ছু না থাকে সাদকা করার তো একটা ভালো কথাই সাদকা করে যাও দুনিয়া থেকে জাহান্নাম থেকে বাঁচার জন্য। বুঝতে পারলেন যে সাদকা মানুষকে জাহান্নাম থেকে বাঁচিয়ে নিবে। আবার সহিহ বুখারীর হাদিস, হাদিসে কুদসি, আর তিন নম্বর লাভ দানের আপনি শুনেন, যখন মানুষ দান করে, আল্লাহর রাস্তায় খরচ করে, আল্লাহ তার জীবনের খরচের জামানত কবুল করে, জামিন হয়ে যায়। হাদিস সহিহ বুখারী, হাদিসে কুদসি, আল্লাহ পাকের নবী বলছেন, আল্লাহ তাআলা বলছেন, আনফিক ইয়া ইবনা আদম, এ আদম সন্তান, আল্লাহ বলছে বান্দাকে, এ আমার আদমের সন্তানেরা, আমার বান্দারা, তোরা খরচ কর, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর উপরে খরচ করব। আল্লাহ কি বলছেন? ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, তোর আল্লাহর ওয়াদা সত্য। তোর আল্লাহর ওয়াদা কিষান পরিবার কোম্পানির মতো নয়, তোর আল্লাহর ওয়াদা পারিয়া কোম্পানির মতো নয়, এলআইসির এজেন্টের মতো নয়। তোর আল্লাহর ওয়াদা হলো সত্য, কারণ তোর আল্লাহ হলো সত্য। ইন্না ওয়াদাল্লাহি হাক্কুন, তোমার আল্লাহর ওয়াদা হলো সত্য। ইন্নাল্লাহা লা ইখলিফুল মিয়াদ, ওরে বান্দা তোর আল্লাহ কোনোদিন ওয়াদা ভঙ্গ করে না। আমি আল্লাহ তোর সাথে ওয়াদা করছি, আনফিক তুই খরচ করবি, আমার মসজিদে দিবি, দ্বীনের রাস্তায় খরচ করবি, উনফিক আলাইক, আমি আল্লাহ তোর জীবনে যা দরকার পড়বে পুরা করব। আপনি খরচ করবেন, বিশ্বাস নাই তার কারণে পাই না। ও মুসলমান, আল্লাহর দরকার আছে না আমাদের আছে? আল্লাহর দরকার নেই, দরকার তো আপনার আমার আছে। এখনই যদি কিডনি নষ্ট হয়ে যায় পঞ্চাশ লক্ষ টাকার দরকার পড়তে পারে, ব্রেন নষ্ট হয়ে যায় দশ লক্ষ টাকার দরকার পড়তে পারে, প্যারালাইসিস হয়ে যায় দু লাখ টাকার দরকার পড়তে পারে। আপনি আল্লাহকে বলেন, আল্লাহ মাবুদ, এই ফকির তোমাকে দিবে কি, তো তোমার না দানা না হলে আর এক শান কাটে না। কথা বুঝেন? আল্লাহকে বলেন, আল্লাহ এই তো তোমার গোলাম, তোমার দেওয়া রিজিক খায়, তোমার দেওয়া জল পান করে, তোমার দেওয়া শ্বাস লাই, সব কিছু তো তোমারই দেওয়া, তো ই ফের তোমাকে দিবে কি? তবে আল্লাহ আমারও তো আরমান যে আমার মালিককে কিছু খুশি করব, এই পাঁচ হাজারটা টাকা, এই দু হাজারটা টাকা আমি আল্লাহ তোমাকে দিচ্ছি, আল্লাহ তুমি কবুল করো, আর এই ফকিরের জীবনের সব খরচের জিম্মেদারি তুমি নিয়ে নাও। আল্লাহর ওয়াদা আছে, যদি দশ লক্ষ টাকার দরকার পড়ে যায় যেখান থেকে হোক আল্লাহ পুরো করবে, কারণ ইন্নামাল আমালু বিন্নিয়াত, আপনি অন্তরে আল্লাহর কাছে পাওয়ার জন্য করেছিলেন। বলবেন কেমন করে আল্লাহ দিবে? অনেক সময় দেখেন একটা এমন গরিব লোক যার কাছে দশ হাজার টাকা নাই, ওকে দশ লাখ টাকার অসুখ হয়ে গেছে, এমন অসুখ হয়েছে দশ লক্ষ টাকা খরচ হবে। দেখবেন হঠাৎ করে কোন নেতা এসে ওকে বলছে যে এমএলএ এর হাত টানলে চল এলাজটা পিজিতে যা করিয়ে দিই। তো এমএলএ কি কুটকুটি উঠে চলো যে নিজের টাকা দশ লক্ষ টাকা খরচ করবে না, আল্লাহ ওর ব্রেনে গুতা মেরেছে, যা মদত কর, আমি ওয়াদা করেছি আমার বান্দার সাথে, যা মদত কর, আমার বান্দার মদত কর। আল্লাহ মদত করার জন্য খাড়ো করে দেয় এমএলএ কে, এমপি কে, বড় লোককে, দোস্ত বন্ধুকে, তার দ্বারা দিয়ে আল্লাহ ফায়দা উঠিয়ে দেয়। কেন আল্লাহ ওয়াদা করেছে আনফিক, খরচ কর, উনফিক আল্লাহ, আমি আল্লাহ তোর উপরে খরচ করব।
তাহলে বুঝতে পারলেন তিন নম্বর।